আমি বলবো আপনি যাচাই করেন ভাই, ঢাকার যে কোনো জায়গা থেকে যাচাই করবেন গুণগত মান এবং দাম। এরপরে যদি মনে হয় তাহলে আমাদের কাছে কিনেন। এরপর আমাদের প্রোডাক্ট কেনার পরও যাচাই করেন, যদি মনে হয় আমরা ফেল, 7 দিনের মধ্যে ফেরত দিয়ে টাকা নিতে পারবেন, না পাল্টে অন্যটাও নিতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে অ্যাশ হোয়াইট কালারের মধ্যে কম্বিনেশন, দুটো কালারই পাবেন। পাহাড় পর্বত যেখানেই যান না কেন এগুলো নষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ। দুটো কালার আছে আমাদের মধ্যে। আপনি অন্য যে দোকানে আরো আরো আছে যাচাই করলে তাহলে বুঝতে পারেন যে কোন কোয়ালিটিটা আমরা কি দামে দিচ্ছি।
3000 টাকা।
ইয়ং জেনারেশনের ক্রাশ, এটা হলো ভাই একদম 1:1 গ্রেডের। এটা টাংটা দেখেন অসাধারণ, এর সাইডগুলো দেখলে বুঝতে পারবেন। 40 থেকে 45 সাইজ মধ্যে দিতে পারবো। খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
প্রোডাক্টটা দেখো না, গরমের এসি জুতা কিন্তু এটা।
এসি জুতা, হ্যাঁ, এখান দিয়ে বাতাস ঢুকে কিন্তু এখান দিয়ে বেরিয়ে যাবে। সুপার একটা অফার দিব এটাতে, ঈদ পরবর্তী নতুন একটা প্রোডাক্ট আসছে।
যারা আছেন এই যে
দেখেন প্যাটার্নটা দেখেন না, চমৎকার একটা প্যাটার্ন, আনকমন একটা প্যাটার্ন, দুটো কালার কনভার্সের মধ্যে এক্সক্লুসিভ হবে।
আনকমন
ক্যারেক্টার জ্যাকেট একদম 1:1 গ্রেডের। এগুলো আপনি রানিং করেন, রাফ টাফ সুপার ইউজ করবেন, বিরক্ত হয়ে যাবেন, জুতা নষ্ট করতে পারবেন। যারা অ্যাডিডাস লাভার, অ্যাডিডাসের ক্লেম আওয়ারটা দেখতে পারেন, খোদাই করে একদম অ্যাডিডাস লেখা পাবেন। দুইটা কালারই আছে। এটা হলো NY baseball shoes, দুটো কালার আছে আমাদের কাছে, এই দুটো কালার পিওর লেদার। আপনি চাইলে বাসা থেকে লাইটার এনে যাচাই করে নিন। আপনারা চাইলে চেলসিগুলো নিতে পারেন, ক্যাটের মধ্যে হবে, ক্যাটাপিলারের।
চেলসি বুটের ভিতরে চলে। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য কিন্তু আবার অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি ফ্যাশন ক্লাউডে। যারা চাচ্ছেন ঈদের পরে একদম কম প্রাইসের ভিতরে, মানে ডিসকাউন্ট প্রাইসে আপনার পছন্দের জুতাগুলো কিনবেন, তাদের জন্য কিন্তু এসব আসা। আর ফ্যাশন ক্লাউড মানে কিন্তু সবসময় মতো আপনাদের পরিচিত এবং বিশ্বস্ত একজন মানুষ আরিফ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, তুমি কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের সময় তো অনেকেই জুতা কিনতে পারে না, ঈদের পরে কিনতে চায়, তাদের জন্য নাকি আজকে একটা ভালো একটা ডিসকাউন্ট থাকবে বললেন।
ইনশাআল্লাহ একটা ঈদের পরে একটা ডিসকাউন্ট থাকবে। এছাড়াও কিন্তু অনেকেই একটু এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো 1:1 গ্রেডের জুতাগুলো কিনতে চান, তাদের জন্য কিন্তু আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে যেগুলো অ্যাজ অরিজিনাল গ্রেডের মতো পাবেন।
ভালো অনেক কিছু প্রোডাক্ট চলে আসছে।
এরকম প্রোডাক্ট আমাদের কাছে অফার প্রোডাক্টও থাকছে।
আচ্ছা,
ঈদ পরবর্তীতে অনেকগুলো প্রোডাক্ট যেগুলো আমরা অফারে দিব, নতুন প্রোডাক্ট একদম অফারে দিয়ে দিব ইনশাআল্লাহ।
নতুন প্রোডাক্ট। আচ্ছা,
তো প্রথমে আমাদের নতুন কালেকশনগুলো নিয়ে কথা বলি।
এটা অ্যাড্রেসটা বলে দিবেন আগে ভাই আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 7 নম্বর দোকান। আমাদের দোকানের নাম ফ্যাশন ক্লাউড। আপনারা চাইলে শপটা ভিজিট করতে পারেন। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কোরিয়ার মধ্যে আমাদের পণ্যগুলো নিতে পারবেন। পণ্য কেনার এক সপ্তাহের মধ্যে চাইলে পরিবর্তন করতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রথমে যে লেটেস্ট যে প্রোডাক্টটা আসছে, আজকে আমাদের প্রোডাক্টটা আসছে এসএক্স এর।
ওকে, তাহলে কি দিয়ে শুরু করবো? এসিক্সের।
আপনারা যারা রানিং শুজ লাভার, আশা করি এসএক্স আপনারা খুব ভালো জানেন। তো এটা কিন্তু এসএক্স এর জেল কায়ানো 30 মডেলটা, পিওর জেলের মধ্যে। সোলের ডিজাইনটা দেখলে বুঝবেন, ডাবল লেয়ারের সোল হবে।
এই যে
এখানে যে খোদাই করে লেখাগুলো পাবেন, এখানে এসএক্স এর দেখেন মনোগ্রামগুলো সব সহ পাবেন। দেখেন এই যে এসএক্স, এটা সোলটার মধ্যে প্যাডিংটা দেখেন একদম অসাধারণ একটা প্যাডিং হবে, খুবই মোটা এবং খুবই সফট হবে।
জায়গায় জায়গায় ব্যান্ডিং থাকবে না,
এটা সোলটা কিন্তু দেখেন, সোলটা কিন্তু একদম খুব পাঞ্চ করবে, খুবই কমফোর্ট একটা এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট।
এই যে পাঞ্চ টাইপের হবে, কমফোর্ট হবে।
আপনি হ্যাঁ দুটো কালার আছে ভাই।
কালার নেই ভাই?
এটা যেমন ব্ল্যাকের মধ্যে একটা নিয়ন কালার, এছাড়া আমরা দিচ্ছি ব্ল্যাকের মধ্যে একটু অ্যাশ হোয়াইট কালারের মধ্যে কম্বিনেশন, দুটো কালারই পাবেন। 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবল দিতে পারবেন ইনশাআল্লাহ।
1:1 গ্রেডের।
একদম 1:1 গ্রেড, অরিজিনাল গ্রেডের মতো হবে অনেকটা, আপনারা দেখলে বুঝতে পারবেন এসএক্স।
আচ্ছা, প্রাইস থাকবে এগুলো 6000 টাকা।
তো এটা আমরা 6000 টাকা প্রাইস দিচ্ছি ভাই, 6000 টাকা।
একটা কথা বলে রাখি, আপনারা যারা একটু দামি জুতা কিনেন বা দামি জুতা কেনার মতো বাজেট যাদের থাকে, তারা বেশিরভাগ সময় দেখা গেছে যমুনা ফিউচার পার্ক বা বসুন্ধরা সিটির মতো জায়গায় যান। আপনারা দেখেন আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি, গুণগত মান এবং দাম আপনারা ওইখানে দেখবেন, আমাদের এখানেও দেখবেন, তারপরে যেখান থেকে ভালো লাগে কিনবেন। আমি বলবো অন্য ওইসব জায়গা থেকে আমাদের এখানে 2 থেকে 3 হাজার টাকা মিনিমাম কমে পাবেন, 2 থেকে 3 হাজার টাকা মিনিমাম আমাদের এখানে কমে নিতে পারবেন, বুঝতে পারবেন।
জাস্ট আপনার জাস্টিফাই করলে বিষয়টা বুঝতে পারবেন। আচ্ছা,
এরপরে দেখাচ্ছি এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো রিবুকের একটা প্রোডাক্ট।
রিবুকে
আপনারা যারা জানেন সোলটা দেখেন, সুপার গ্রিপি একটা প্রোডাক্ট হবে।
জাস্ট দেখেন না,
এখানে দেখেন রিবুকের মনোগ্রামগুলো প্রত্যেকটা জায়গায় খোদাই করা পাবেন, হ্যাঁ প্রত্যেকটা জায়গায়।
খোদাই করে দেওয়া আছে,
এটার প্যাডিং কোয়ালিটিগুলো অসাধারণ হবে। এটা টাংটা দেখেন, আর এগুলো সুপার গ্রিপি, আপনি পাহাড় পর্বত যেখানেই যান না কেন এগুলো নষ্ট করতে পারবেন ইনশাল্লাহ।
কালার হবে।
দুটো কালার আছে আমাদের মধ্যে, ব্ল্যাক আর এটা হচ্ছে হোয়াইট আর অ্যাশের কম্বিনেশন।
হুম হুম
রিবুকের দুটাই দেখুন অসাধারণ, সোলের ডিজাইনটা দেখেন। এগুলো ভাই আমরা 40 থেকে 44 সাইজ দিতে পারবো। এটা আমাদের হাই রেঞ্জের প্রোডাক্ট, এটা আমরা দিচ্ছি 7000 টাকা রেঞ্জের মধ্যে, 7000 টাকা রেঞ্জের মধ্যে।
7000 টাকা। আচ্ছা,
আমাদের কাছে নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন, আপনারা যারা এক্সক্লুসিভ 1:1 গ্রেড নিতে চান, এখানে দেখুন খোদাই করা নিউ ব্যালেন্সগুলো খোদাই করা লেখা পাবেন।
হুম হুম জাস্ট
সোলটা দেখেন বুঝতে পারবেন, এই যে এনবি লেখা রয়েছে প্রত্যেকটা জায়গায় চমৎকার, একদম মানে এক্সক্লুসিভ। আমি বলবো আপনি যাচাই করেন ভাই, ঢাকার যে কোনো জায়গা থেকে যাচাই করবেন গুণগত মান এবং দাম। এরপরে যদি মনে হয় তাহলে আমাদের কাছে কিনেন। এরপর আমাদের প্রোডাক্ট কেনার পরও যাচাই করেন, যদি মনে হয় আমরা ফেল, 7 দিনের মধ্যে ফেরত দিয়ে টাকা নিতে পারবেন, না পাল্টে অন্যটাও নিতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন, এই সুযোগও দিচ্ছি।
আপনাদের ইচ্ছা। হুম, আচ্ছা,
এই দুটো কালার আমাদের কাছে আছে। তো এটা কিন্তু 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, এটাও কিন্তু আমাদের 6000 টাকা রেঞ্জের মধ্যে।
6000 টাকা।
জি, নিউ ব্যালেন্সের আরো কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নিউ ব্যালেন্সের RC 1300 মডেলটা, RC 1300 এখানে লেখা রয়েছে, RC 1300।
এই যে
সোলটা দেখলে বুঝবেন কি কোয়ালিটি, এটা দুর্দান্ত একটা কোয়ালিটি। যারা রানিং শু ভালোবাসেন তারা বুঝতে পারবেন না কত এটা প্যাডিং কোয়ালিটি গুলো দেখেন, টাংটা দেখেন, অসাধারণ একটা প্রোডাক্ট এবং খুবই কমফোর্টেবল হবে।
কালার কম্বিনেশনটা জাস্ট
এটার মধ্যে তিনটা কালার আছে ভাই, জি অ্যাশ কালার, ব্লু কালার।
কালার হবে না, জাস্ট কালারগুলো দেখেন। প্রোডাক্টগুলো সাইজও কত কত আরিফ ভাই?
এগুলো 40 থেকে, এটা 40 থেকে 45 সাইজ মধ্যে দিতে পারবো, 40 to 45 পর্যন্ত দিতে পারবো।
ওভার সাইজটা হবে
তো এটা আমরা দিচ্ছি 5700 টাকা, 5700 টাকা।
5700 টাকা।
এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইকের ACG mountain fly.
হুম হুম পুরো সোলটাই গ্রিপ করা।
সোলটা দেখলেই বুঝতে পারবেন না কোন কোয়ালিটির প্রোডাক্ট। আপনি মাউন্টেনেই উঠতে পারবেন ভাই, গ্রিপই পাবেন, নষ্ট তো আর হবে না চান্সই নাই।
আচ্ছা, স্লিপ কেটে পরার সম্ভাবনা নাই কিন্তু,
আর সোল এগুলো আপনি রানিং করেন, রাফ টাফ সুপার ইউজ করবেন, বিরক্ত হয়ে যাবেন, জুতা নষ্ট করতে পারবেন না ইনশাল্লাহ।
নষ্ট করতে পারবে না।
বললাম তো ভাই, ঢাকার যে কোনো বড় শোরুমগুলো নিয়ে যাচাই করবেন দাম, গুণগত মান। আমাদের কাছে একটু দেখবেন, তারপরে যেখানে ভালো লাগে কিনবেন, তখনই বুঝতে পারবেন আমাদের গুণগত মান আর দামের মধ্যে কতটা তফাৎ হবে।
আচ্ছা,
তো ACG mountain fly black আছে আমাদের কাছে, রয়েছে অলিভ কালার, দুটো কালার পাবেন।
অলিভ কালারটা ভালো লাগতেছে।
তো দেখেন দুটো কালার দেখাচ্ছি ACG mountain fly, এটা কিন্তু 6500 টাকা রেঞ্জের মধ্যে, 6500 টাকা রেঞ্জের মধ্যে।
6500 টাকা। আচ্ছা,
এই দুটো দেখেন, এটা হলো ক্লেমা ওয়ার্ম অ্যাডিডাসের, যারা অ্যাডিডাস লাভার অ্যাডিডাসের ক্লেমা ওয়ার্মটা দেখতে পারেন।
প্লেমা ওয়ান। হুম হুম
এই যে খোদাই করে একদম অ্যাডিডাস লেখা পাবেন। এখানে প্যাডিং গুলো দেখেন, টাং গুলো দেখেন, আপনি সোল করে একদম 100% ওয়াশেবল।
ওয়াশ করতে পারবে তো না?
এটা 5500 টাকা প্রায়, 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা,
এটা দেখেন, এটা হলো ট্রাইক্স, অ্যাডিডাসের ট্রাইক্স।
একটু হাই সোলের ভিতর যারা আছেন, হ্যাঁ
হ্যাঁ, আলট্রা বুস্ট একটা এক্সট্রা বুস্ট পাবেন, যদি দৌড়াদৌড়ি করেন, খেলাধুলার একটা এক্সট্রা বুস্ট পাবেন।
হুম হুম
সোলের ডিজাইনটা দেখেন, দুর্দান্ত একটা সোল, এটা প্যাডিং কোয়ালিটি অসাধারণ হবে। দুটো কালার আছে আমাদের কাছে, দুইটা কালারই চমৎকার।
দুইটা কালারই সুন্দর লাগতেছে। এই
এটা আমরা দিচ্ছি 6000 টাকা রেঞ্জের মধ্যে।
6000 টাকা।
নাইক লাভারদের জন্য আমাদের কাছে রয়েছে নাইক জুমের এই প্রোডাক্টটা, নাইক জুম ভার্সনের নাইক ট্রায়াল জিগামা, নাইক ট্রায়াল খোদাই করে লেখা পাবেন।
হুম হুম।
সোলের ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন কত অসাধারণ কাপড়টা।
আচ্ছা,
রানিং শুজের মধ্যে সবচেয়ে বেস্ট একটা কালেকশন নাইক ট্রায়াল জিগামা, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
জাস্ট প্রোডাক্টটা দেখে না,
এর মধ্যে কালার রয়েছে আমাদের কাছে, দেখেন 6টা কালার আছে আমাদের কাছে, 6 কালার অ্যাভেলেবেল, 1 2 3 4 5 6।
অনেকগুলো কালার তো ভাই। এই যে জাস্ট কালারগুলো দেখে না, 6টা কালার পেয়ে যাচ্ছেন।
আমি বলবো আপনারা যে কোনো জায়গায় যাচাই করেন। আর স্পেশালি বলি জর্ডানের ব্যাপারে, এগুলো 5500 টাকা প্রাইস, 5500 টাকা প্রাইস।
প্রাইস বলবেন এগুলোর? 5500 টাকা। আচ্ছা,
নাইকের এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইকের এয়ার ম্যাক্স 950, চমৎকার একটা প্রোডাক্ট ভাই, অসাধারণ একটা জুতা।
পামসোলের ভিতরে হবে, হ্যাঁ, ডাবল সোল, হ্যাঁ, কালার পেয়ে যাবেন
দেখেন দুইটা কালার আছে, হ্যাঁ দুইটা কালারই আছে। তো এগুলো কিন্তু আমাদের 4000 টাকা প্রাইস ছিল, আজকে কিন্তু আমরা 3500 টাকায় দিব, 3500 টাকা এই দুইটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
3500 টাকা। আচ্ছা,
এজ এ সেম আমরা জর্ডানের এই প্রোডাক্টটা দেখাচ্ছি, এটা হলো এয়ার জর্ডান 37 এসি জুতা।
মানে এই গরমের এসি জুতা কিন্তু এটা,
হ্যাঁ, এখান দিয়ে বাতাস ঢুকে কিন্তু এখান দিয়ে বেরিয়ে যাবে। এই ভাই যে গরমে আপনি মানে কোনো টেনশন নিতে পারেন।
মানে গরমে যারা আরাম চান আমি বলবো দেখতে পারেন।
দেখেন যে ভিতরে একটা ফোম দেওয়া, এটা দেখা যায়, দেখছেন মানে কতটা এয়ার কন্ডিশন।
আচ্ছা,
এই দুটো কালার, এই দুটো কালারও কিন্তু আমরা আগে 4000 টাকা প্রাইস ছিল, সো আমাদের প্রায় শেষ, ঈদের শেষ হয়ে গেছে। আর হালকা অল্প কিছু প্রোডাক্ট আছে যারা চান এখনও দিতে পারবো, কিন্তু কমে গেছে, মাত্র 3500 টাকা দিচ্ছি, 3500 টাকা এই প্রোডাক্টটা দিচ্ছি।
3500 টাকা। আচ্ছা,
জর্ডান 4-এর কথা বলি ভাই, আমাদের কাছে দেখেন, আমাদের কাছে কিন্তু জর্ডান 4-এর 6টা কালার আছে। আনলাকি যে আমরা এখনো আনবক্সিং করি নাই প্রোডাক্টটা, হ্যাঁ আনবক্সিং করি নাই।
1:1 গুলো
সো আমরা যারা দেখছেন, যারা জর্ডান 4 নিতে চাচ্ছেন, আমাদেরকে নক দিন, 6টা কালার আছে। এই কালারটা থাকবে, এটা হলো সিলভার কালার দেখেন, সিলভার ফ্রোজন।
ফ্রোজেন মনে
আর আমাদের কাছে হোয়াইট গোল্ড, মানে হোয়াইটের মধ্যে এই জায়গাগুলো গোল্ডেন কালার, হোয়াইট গোল্ড আছে, আর মিলিটারি ব্ল্যাক আছে, একটা গ্রিন কালার আছে, 6টা কালার আছে। যারা জর্ডান 4 নিতে চান আমাদের কাছে একটু নক দিলে আমরা কিন্তু কালারগুলো দেখাতে পারবো।
প্রাইস সবচেয়ে কম থাকবে তো
তো এখানে কিন্তু 1:1 গ্রেডের দুটো আছে 1:1, যেগুলো 4.5-এর মতো পড়বে। আর আমরা ওইএমটা দিচ্ছি 3500 টাকায়। আপনি অন্য যে দোকানে আরও যে আছে একটু কোয়ালিটি যাচাই করলে তাহলে বুঝতে পারেন যে কোন কোয়ালিটিটা আমরা কী দামে দিচ্ছি।
3500 টাকা। আচ্ছা,
আমরা বারবার কোয়ালিটির কথা বলছি, এই জন্য অনেকেই বলেন যে ভাই দাম তো একটু বেশি, কোয়ালিটি উপর ডিপেন্ড করে।
কোয়ালিটির উপর প্রাইস ডিপেন্ড করে আসলে।
আর একটু লো গ্রেডেরগুলো ভাইয়া হয়তো আপনি 2500 2600 দিয়েও কিনতে পারবেন। যেমন আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, এটাও জর্ডান 4 রয়েছে, আমরা কিন্তু 2000 টাকায় দিচ্ছি, মাত্র 2000 টাকা দিচ্ছি।
এই যে 2000 টাকা
যেমন কোয়ালিটি ওইরকম প্রাইস হবে আর কি।
ওইরকম প্রাইস। আচ্ছা, হুম হুম।
এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট, সোলের ডিজাইনটা দেখেন, অফার দিচ্ছি মাত্র, এটা কিন্তু 3500 টাকা ছিল, মাত্র 2000 টাকায়, 2000 টাকা প্রোডাক্টটা পেয়ে যাবেন।
এই যে 2000 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট।
জি এটা দেখেন, এটা কিন্তু জানেন 350, অ্যাডিডাসের 350, মাত্র 2200 টাকায়, 2200 টাকায় মাত্র 350 দিচ্ছি আমরা, 350 পেয়ে যাবেন।
হুম হুম। এই যে 2200 টাকা। আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন ভাই, চমৎকার একটা প্রোডাক্ট, ইয়ং জেনারেশনের ক্রাশ, চমৎকার একটা প্রোডাক্ট।
ক্রাশ না,
সোলের ডিজাইনটা দেখেন একদম ফ্লেক্সিবল, দেখেন হ্যাঁ একদম ফ্লেক্সিবল, চমৎকার।
ফ্লেক্সিবল,
দুটো কালার আছে ভাই আমাদের কাছে, ব্ল্যাক আর হোয়াইট।
দুইটা কালার পেয়ে যাচ্ছেন। হুম হুম।
এগুলো আমরা কিন্তু 3500 টাকায় দিচ্ছি, 3500 টাকায় দিচ্ছি, পেয়ে যাবেন।
3500 টাকা। আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো NY Baseball shoes, দুটো কালার আছে আমাদের কাছে, এই দুটো কালার, চমৎকার প্রোডাক্ট দেখেন, এটা 3000 টাকা প্রাইসে দিচ্ছি, 3000 টাকায় দিচ্ছি এই বেসবল শুজগুলো।
হুম হুম। 3000 টাকা।
নাইকের জয় রাইড দেখেন, আপনারা জানেন জয় রাইডের প্রাইস কীরকম হয়।
জয়
জয় রাইড তো মোটামুটি 2800 3000 মতো দাম হয়, আমাদের কাছে তিনটা কালার আছে মাত্র 2200 টাকায়, 2200 টাকায় জয় রাইড দিচ্ছি ইনশাল্লাহ।
2200 টাকা। আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন, সুপার একটা অফার দিব এটাতে, এটাকে 2500 টাকা দাম জুতা মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায়।
স্টাইলিশ যারা আছেন 1600 টাকা।
এই প্রোডাক্টটা দেখেন 2300 টাকার জুতা মাত্র 1200 টাকায়, 1200 টাকায়।
এই যে বাবুলের ভিতরে 1200 টাকা।
এই প্রোডাক্টটা দেখেন ভাই, নতুন একটা প্রোডাক্ট আসছে, একদম নতুন, ঈদ পরবর্তীতে নতুন একটা প্রোডাক্ট আসছে।
এই যে হুম হুম
দেখেন সোলের ডিজাইন দেখেন, এটা প্যাটার্নটা দেখেন না, চমৎকার একটা প্যাটার্ন, আনকমন একটা প্যাটার্ন, দুটো কালার কনভার্সের মধ্যে এক্সক্লুসিভ হবে।
আনকমন। হ্যাঁ,
তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা দিচ্ছি অনলি 1800 টাকায়, মাত্র 1800 টাকায় সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
1800 টাকা।
আপনি এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো দেখেন ভাই, মাত্র 1700 টাকায় দিচ্ছি, 1700 টাকা।
এই যে সেমি এর ভিতরে, হ্যাঁ, ফ্যাশনেবল 1700 টাকায়।
এই দুটো কালার দেখেন, এই দুটো কালার দেখেন, চারটা কালার আছে, হ্যাঁ, মাত্র 1700 টাকায়।
আচ্ছা, 1700 টাকা,
এই প্রোডাক্টটা দেখেন জর্ডানের চমৎকার একটা প্রোডাক্ট দেখেন, এটা দিচ্ছি আমরা 2200 টাকায়, 2200 টাকায়।
2200 টাকা,
এই প্রোডাক্টগুলো দেখেন, এইটা মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় দেখেন চমৎকার এই প্রোডাক্টগুলো দেখেন।
1500 টাকা
এই দুটো জুতো দেখেন ভাই, এগুলো তো অফার দিচ্ছি মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায় এই প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা।
অফার থাকবে, 1300 টাকা
তো এরকম রানিং শুজের মধ্যে কনভার্সের মধ্যে অনেকগুলো রয়েছে। যারা এয়ারফোর্সের জুতাগুলো ভালোবাসেন এই সময়কার ক্রাশ, তাদের জন্য প্রথমেই প্রোডাক্টটা দেখাই।
এয়ারফোর্সের ভিতরে।
এটা হলো ভাই একদম 1:1 গ্রেডের, একদম প্যাডিংটা দেখেন বুঝতে পারবেন, এটা টাংটা দেখেন অসাধারণ, এর সাইডগুলো দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
এই যে 1:1, কতটা মোটা,
এটা সোলটা দেখেন <clears throat> সেলাই করা, প্রোডাক্ট হাতে নিলে বুঝতে পারবেন না কত। এটা কিন্তু আমরা 3500 টাকায় দিচ্ছি। এটা কিন্তু আমি নাম বলছি না, বড় বড় কয়েকটা নাম করা এমন স্নিকার্সের ইদানিং আপনি অনলাইনে পাবেন, তাদের কাছে এটা 4500 থেকে 5000 টাকা রেঞ্জে এই জুতাটা বিক্রি করে।
3500 টাকা।
আমরা দিচ্ছি 3500 টাকায়।
আচ্ছা,
এই একটা এয়ারফোর্স ওয়ানের, আর এছাড়া দিচ্ছি এই যে এটা দেখেন Travis Scott cactus jacket, cactus jacket একদম 1:1 গ্রেডের 3500 টাকায় দিচ্ছি।
এই যে Travis স্কটের, হুম হুম 3500 টাকা।
এগুলোই কিন্তু 4,500 থেকে 5000 দিয়ে কিনতে হবে যদি ওইরকম বড় বড় শোরুমগুলো যান।
আচ্ছা,
এখানে আমাদের কাছে OEM গ্রেডগুলো রয়েছে, যদি আপনি চান, যেমন ট্রিপল হোয়াইট বা এই যে সুপ্রিম, আমরা এগুলো দিচ্ছি মাত্র 2600 টাকায়, 2600 টাকায়।
এই যে হুম হুম 2600 টাকা।
এই প্রোডাক্টগুলো দেখেন মাত্র 2600 টাকায় দিচ্ছি।
এই যে এয়ারফোর্সের ভিতরে অনেকগুলো যাচ্ছেন, কালারগুলো দেখেন
চমৎকার চমৎকার অনেকগুলো কালার আছে ভাই। এখানে দেখেন আমাদের কিন্তু অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে, আপনারা যেটা ভালো লাগে নিতে পারেন।
আচ্ছা,
এগুলো আমরা কিন্তু নর্মাল গ্রেড নেই, এগুলো প্রত্যেকটা OEM গ্রেডের মধ্যে।
ওএম এর ভিতরে লেদারের ভিতরে
অনেকেই লেদারের জুতা ভালোবাসেন, তাদের জন্য লেদার দেখেন পিওর অরিজিনাল লেদারের, একদম 100% লেদার হবে।
একদম 100% লেদার।
সোল কোয়ালিটি দেখেন, সেলাই করা দেখুন, পিওর লেদার। আপনি চাইলে বাসা থেকে লাইটার এনে যাচাই করে নিয়েন, একদম 100% লেদার।
আচ্ছা,
এগুলো কিন্তু হাসপাপিসের জুতা দেখেন, হাসপাপিস আর রয়্যাল কোবরা জুতা, এই দুটোই কিন্তু হাসপাপিসের।
হুম
এগুলো কিন্তু বাটা এফেক্সের মতো বড় বড় শোরুমে 6 থেকে 7 হাজার দিয়ে কিনতে হবে। আমরা দিচ্ছি মাত্র 3500 টাকায়, একদম অরিজিনাল লেদার।
3500 টাকা।
এই দুটো দেখেন আপনি, এই যে এগুলো দেখেন, এগুলো দেখেন একদম লাইট ওয়েট, ফিতা ছাড়া এবং ফিতাওয়ালা সব রকমই রয়েছে।
এই যে হালকার ভিতরে,
এই কালারগুলো দেখেন, এই কালারগুলো দেখেন, চমৎকার দেখেন এই কালারগুলো রয়েছে।
এই যে
এখানে আমাদের কিছু লোফার রয়েছে, যারা একটু লোফার চান, এই লোফারটা, হ্যাঁ এগুলো লেদারের।
লোফারের কালেকশন, এগুলো লেদার। আচ্ছা
এটা কিন্তু 3 মাসের আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
3 মাসের মধ্যে কোনো প্রবলেম হলে জাস্ট জুতা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
টাকা নিয়ে যাবেন।
হ্যাঁ, এই কালারগুলো দেখেন, চমৎকার কালারগুলো।
হুম হুম
এই প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র 1600 টাকায়, 1600 টাকায়, 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1600 টাকা। 1600 টাকার প্রোডাক্টে গ্যারান্টি বলছে ভাই, টাকা ফেরত নিয়ে যাবেন 3 মাসে কোনো কিছু হইলে।
হ্যাঁ, 3 মাসের রিপ্লেস, কোনো সমস্যা হলে টাকা ফেরত।
হ্যাঁ, আচ্ছা, হাফ শু গরমের আরাম।
এর মধ্যে দুটো হাফ শু রয়েছে দেখেন, 3টা ফুল 2টা হাফ, 1600 টাকায়, একদম 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
আচ্ছা, 1600 টাকা
এছাড়া আমাদের কাছে বুট আইটেমগুলো রয়েছে, মানে চেলসি বুটগুলো দেখেন, যারা চেলসি লাভার আপনারা চাইলে চেলসিগুলো নিতে পারেন।
চেলসি বুটের ভিতরে চলে।
ক্যাটের মধ্যে হবে, ক্যাটাপিলারের।
এগুলো কিন্তু অরিজিনাল লেদারের, পিওর লেদারের হবে।
আচ্ছা
আমাদের কাছে এই কমান্ডো বুটগুলো রয়েছে, যারা দেশের বাইরে যান স্পেশালি শীত প্রধান দেশে, তারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো মাইনাস টেম্পারেচারও পড়তে পারবেন।
আচ্ছা।
এছাড়া আমাদের কাছে ঈদ পরবর্তীতে নতুন নতুন কালেকশনগুলো চলে আসছে। আগামী 1-2 সপ্তাহের মধ্যে আমাদের কাছে হিউজ কালেকশনগুলো চলে আসবে। তো আশা করি ফ্যাশন ক্লাউডের সাথেই থাকবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হবো। আর আমাদের পণ্যগুলো ভালো লাগলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও আরও জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে আপনাদের জানাতে পারবো। এখন পর্যন্ত এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।